হাট লাগানোর উদ্দেশ্য, আমরা খুকনিবাসী আশপাশে হাটে যাইতে হয়, আমাদের অনেক কেনা কষ্ট হয়ে যায়, যার কারণে অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমাদের হাটটা লাগানো হয়েছে আমরা খুকনিবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। এখানে হাটের যে খরচা করছে, খরচা উঠতেও পারে না উঠতে পারে।
টান দেন, টান দেন, রশি টান দেন। হ্যাঁ,
আমরা অনেক আনন্দিত খুকনিবাসী যে আমাদের এই ঐতিহ্যবাহী হাট, ১০০ বছরের পুরনো হাট, দীর্ঘদিন বন্ধ ছিল। আমাদের গ্রামবাসী সবাই একত্রিত হয়ে আমরা এই আজকে হাট পেয়েছি। আমাদের গ্রামবাসী সাধারণ জনগণ অনেক আনন্দিত।
অনেক সুটাম দেহের সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, একবারে পছন্দসই গরু আছে কিন্তু এখানে, লাল গরু। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা ও উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনির ঐতিহ্যবাহী গরু ছাগলের হাটে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই কোরবানির পশুর হাট খুবই জমে উঠেছে। আর 2 দিন পরে কোরবানির ঈদ। আজকে কিন্তু আসলে চূড়ান্ত ভাবে গরু কেনা বেচা হবে, বিক্রেতারাও বেচবে এবং ক্রেতারাও কিনবে। আজকে এই খুকনির হাটের বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কিরকম গরু উঠেছে, কিরকম দাম।
হ্যাঁ, বাড়ি।
আপনার বাড়ি? বিক্রি করে?
হ্যাঁ,
প্রথমে আমরা কিন্তু হাটে ঢুকতেই বিশাল একটা গরু আমরা দেখতে পাচ্ছি এই হাটে, এই বিখ্যাত গরু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার পালের গরু?
জি।
অনেক এর আগে হাটে উঠতেছিলেন না?
এর আগে হাটে উঠছিলাম।
কয়দিন এর কত হয়েছিল দাম?
3.5 লক্ষ টাকা দাম হয়েছিল।
আজকের অবস্থা কেমন?
আজকের অবস্থা এখনো পার্টি হয় নাই, দাম জিজ্ঞেস করতেছে, দেখতেছে।
যাক, সময় তো নাই কে। কতদিন পালছেন এই গরুটা?
2 বছর পালছি।
2 বছর না? যা হোক, আসলে একটা গরু যখন পালে একবারে সন্তানের মতো আসলে এই ভালোবাসা দিয়ে পালে।
হ্যাঁ, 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 তাই বলতে হয়।
গরুটা আসলে আপনাকে যে বিক্রি করবেন আসলে কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তারপরে আমি দোয়া করি যেহেতু সময় নাই, আপনারা ভালোভাবে বিক্রি করতে পারেন। যেহেতু আজকে
দোয়া করবেন আপনার জন্য ইনশাল্লাহ।
ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি, একবারে সুটাম দেহের অধিকারী। কত কত যেতেছেন দাম?
75।
75। আজকে প্রথম হাটে আনছেন নাকি?
প্রথম হাটে আনছি।
দাম দর হচ্ছে?
হচ্ছে তো।
কত হয়?
এই তো যা যা দেবে গেল তাই কয় 60 65।
60 65। বেশি ফাঁকা ফাঁকি তো হয় না, 65 গুলো তার বেশি ই হয় না।
না। হ্যাঁ, ফাঁকা
আর কিছু বাড়া হলে তো দিতে পারবেন মনে হয়, তাই না?
হ্যাঁ।
70-এর নিচে হলে বিক্রি করবেন?
আমি কয়া যাবো, আমি কিছু করা লোকের পারে।
হ্যাঁ?
কত লাগবে পারে।
যা হোক, যেহেতু ই নাই, বিক্রি করে দেন কম বেশি করে।
হ্যাঁ।
ধন্যবাদ। গরু কিন্তু মোটামুটি আজকে ভালো আমদানি আছে, ক্রেতাও আসা শুরু করতেছে। ক্রেতা এখনো হাট পোড়া জমে নাই, আসবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, কি আপনার এটা কেনা না বাড়ির?
বাড়ির।
বাড়ির। কত যেতেছেন?
85।
85 না? কত হইতেছে দাম?
70।
70 না? বেশি ডিফারেন্স তো নাই।
হ্যাঁ।
যা হোক, এই কম বেশি করে বিক্রি করে দেন।
হ্যাঁ, কম বেশি করে বিক্রি করে আলাম।
এদিকে আসো। ওয়ালাইকুম সালাম। মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি। গরুটা কার ভাই? আপনার কি পালের গরু? কেমন আছেন?
আছি ভালো ভাই।
হ্যাঁ, কত দাম চাইতেছেন?
ভাই দাম চাইতেছি ভাই 1,85,000।
1,85,000 না?
জি।
এর আগে হাটে উঠেছিলেন?
না, এর আগে না, আজকে প্রথম।
তাই তো এই দাম দর হচ্ছে না কিছু?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
কত কিরকম হয়?
50-60 এরকম দাম করছে।
মোটামুটি আপনাদের দামের সাথে সামঞ্জস্য আছে।
জি আছে।
হ্যাঁ, যা হোক দোয়া করি ভালো দামে বিক্রি করেন। এদিকে কিন্তু অনেক এক সময় গরু, এই মোটামুটি অনেকগুলা গরু দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু এই হাটে গরু এসে কি ভালো দামে কিনতে পারেন। আসসালামু আলাইকুম। গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনবে আছে।
কিনবে আসছেন? এটা দেখতেছেন নাকি?
না না,
হ্যাঁ, কিরকম দাম মনে হতেছে?
কথা কন আপনি।
এগুলি
হ্যাঁ
দাম তো হইতেইছে গরুর,
আমরা দাম তো আমরা বাগে পড়লি আমরা নিব, না পড়লি নিব না।
না, তারপরেও যে ঘুরতেছেন যে দামটা মানে বেশি না কম?
গরু বাজার কমে,
দাম এখন মানে
গরু বাজার
বাজার হিসেবে আছে একরকম,
আসলে গরুওয়ালারা যে গরু পালছে, খোল ভুসি খাওয়াচ্ছে, তারা বলতেছে যে আসলে আমার খরচ পড়ছে বেশি।
টাকার ওই কম থাকে, আমরা কিনবে এসে আমার কাছে বেশি থাকে।
হ্যাঁ, আসলে বেশি থাকে।
হ্যাঁ,
যাই হোক, দামাদামি করা তো শূন্য, দামাদামি কইরা মিল মিশ করে নিতে হবে।
হুম হুম, হ্যাঁ।
ঠিক আছে, গরু কেনেন ভালো। আসো, এটা কিন্তু অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই পালের গরু আপনার কত দিতেছেন?
জি। 60, 1,60,000।
গরুটা তো অনেক সুন্দর, কালারও সুন্দর। কত হচ্ছে দাম?
বলতেছে একজন এক কথা বলে, অনেকেই বলে।
যাই হোক, ভালো দামে বিক্রি করেন।
জি।
হাট কর্তৃপক্ষের লোকজনের সাথেও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভালো, ভালো আছেন।
আচ্ছা,
আমরা অনেক আনন্দিত খুকনিবাসী যে আমাদের এই ঐতিহ্যবাহী হাট, ১০০ বছরের পুরনো হাট, দীর্ঘদিন বন্ধ ছিল, বিভিন্ন জটিলতা ছিল, সেইগুলা নিরসন করে আমাদের গ্রামবাসী সবাই একত্রিত হয়ে আমরা এই আজকে হাট পেয়েছি। আমাদের গ্রামবাসী সাধারণ জনগণ অনেক আনন্দিত, সবাই অনেক খুশি হয়েছে। কারণ এখন আমাদের গরু কেনার জন্য ইরাদপুর অনেক দূর দূর যাইতে হয় না, গ্রামের হাট এখানে সবাই কিনে সন্তুষ্ট। আমাদের এখানে খাজনা যেগুলো নিতেছে হাট কর্তৃপক্ষ, ওই সীমিত আকারে নিতেছে 400-500 টাকার মধ্যে। এতে আপনার এই যারা ক্রেতা বিক্রেতা উভয়ই মানে সচ্ছলভাবে শান্তিপূর্ণভাবে কাজ করতে পারতেছে। আর যারা বিক্রেতা আছে তাদের কোনো জটিলতা নাই, তারা হচ্ছে আপনার এই সঠিকভাবে টাকা বিক্রি করে টাকা নিয়ে বাসায় যেতে পারতেছে। হাট কর্তৃপক্ষ সবসময় পরিচালনা করতেছে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
ভবিষ্যতে আপনাদের এই হাট প্রত্যেক বছর যেন লাগে, আর এই ক্রেতা বিক্রেতারা যেন হয়রানিমূলক না হয়। যেমন বাড়ির কাছে হাট সবাই কিনতেছে, আগে দূরে কিনতে গেলেও গাড়ি ভাড়া করে আবার আনতে হয়েছে, একটু সময় নষ্ট হয়েছে। আসলে আমরাও খুশি যে এই হাটটা যখন এই প্রান্তিক পর্যায়ে যে যেমন খুকনির হাট, দুকিয়াপাড়ার হাট, বিভিন্ন হাট গুলা এটা যেন অব্যাহত থাকে।
অবশ্যই ইনশাল্লাহ এটা।
হ্যাঁ, আপনাদের কেমন লাগছে এই হাট পেয়ে?
খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে। খুকনির হাট ফিল কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে গরুতে। আশা করা যায় যে সন্ধ্যা নাগাদ ক্রেতা আরো বৃদ্ধি পাবে, বিক্রেতারাও কিন্তু আসলে এই যারা গরু নিয়ে আসছে প্রান্তিক পর্যায়ের এই কেউ দুই একটা করে লালন পালন করেছে। কম দাম পাইলেন আশা করি ভালোই পাইছেন না?
ভালো, মোটামুটি ভালো ভালো।
বাজার পরিস্থিতি ভালো আছে আজকে না?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
ও, এটা কত দিতেছেন?
এটা 90,000,
90,000। এটার ওজন হবে কিরকম আনুমানিক? একটা 2.75 মণ না?
প্রায় 2.75 মণ।
2.75 মণ হিসাব হলে তো দেখা যায় যে আপনি যে দাম চাইছেন মোটামুটি রিজনেবল প্রাইস।
হ্যাঁ, ঠিক
হয়তো বেশি ফাঁকাফাঁকি চান নাই, অল্প কিছু ডিফারেন্স, তাই না?
ঠিক।
ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা, ওকে।
আজকে কিরকম রিসিপ্ট কাটলেন এ পর্যন্ত?
এ পর্যন্ত অল্প কাটা হয়েছে, আজকে একটু কম আর কি।
ও না, তারপরেও এখনো তো হাট লাগে নাই, কেবল লোকজন আসা শুরু করতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশাবাদী ভালো কেনা বেচা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হাট তো আর নাই কে আছে আর একদিন মাত্র।
জি জি, অনেক চাকরি আছে।
আমি তো রাস্তায় দেখে আসলাম অনেকগুলো কিনে নিয়ে যাচ্ছে, আর আপনার তো এক টেবিল অন্য টেবিলে তো লেখালেখি হচ্ছে, আরো অনেক টেবিল হাসিল করা আছে, তাই না?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। হ্যাঁ জি।
হ্যাঁ, যা হোক, আপনাদের এই হাটটা লাগাইছেন, এই হাট বিষয়ে আপনার যদি কোনো ভবিষ্যৎ ই থাকে, কথা থাকে, একটু বলতে পারেন।
হাট লাগানোর উদ্দেশ্য আমরা খুকনিবাসী আশপাশে হাটে যাইতে হয়, আমাদের অনেক কেনা কষ্ট হয়ে যায়, যার কারণে অনেক ট্যাক্সি টিকার পরে আমাদের হাটটা লাগানো হয়েছে আমরা খুকনিবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। এখানে হাটের যে খরচা করছে, খরচা উঠতেও পারে না উঠতে পারে, এমন অবস্থা।
যা হোক, যাক, আসলে এই খুকনি কিংবা পার্শ্ববর্তী এলাকায় অনেক গরু মানুষ কোরবানি দেয়, অনেক দূরে থেকে কিনে আনতে হয়।
জি জি জি,
এবার বাড়ির কাছে হাট পেয়ে ক্রেতাদেরও সুবিধা, আবার বিক্রেতারও সুবিধা।
অনেক সুবিধা। জি
যা হোক, আপনাদের এই হাট ভবিষ্যতে সবসময় যেন অব্যাহত থাকে, বন্ধ না হয়, সেই প্রত্যাশায় দোয়া করি, ঠিক আছে?
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
সালাম।
কয়টা গরু নিয়েছেন?
একটা, এই যে লাল বাস।
কোনটা? এটা না?
জি।
কত যেতেছেন এটা?
দাম চাওয়া 80,000।
80,000 না?
জি, পালের গরু।
পালের গরু আপনার? এর আগে হাটে উঠেছিলেন?
উঠাইছিলেন
তখন কিরকম দাম হয়েছিল?
70-72।
আর আজকের বাজার?
আজকে তো দেখাতে 70 ভাঙ্গে কয়।
তাতে দেখা যায় যে একটুখানি ডিল খাইছে বাজার নাকি?
ডিল খেয়েছে, ডিল খেয়েছে বাজার, ডিল দিছে
আবার সময় তো নাই, গরু কে কিনবেও আজকে।
আজকে।
আজকে একটা ভালো কেনা বেচা হবে আশা করা যায়, দোয়া করি আজকে বিক্রি করেন।
হ্যাঁ দেখে।
কি গরু বেচবেন না কিনবেন?
হাসছিলাম হ্যাঁ আমি ভাই খাইছি বাবা ভাঙ্গা হাসছিল। তুমি তো না পায়ে বিষ বানানিছে কি করবা?
কার গরু এটা? কেমন আছেন? কেমন আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, এটা কত কয় মাস আগে কিনছিলেন?
আল্লাহ তাই আলহামদুলিল্লাহ। 3-4 মাস
3 মাস 4 মাস। আজকে প্রথম আনছেন নাকি?
প্রথম, আজ প্রথম আনছি।
কত দিয়েছেন?
চাই তো 90,000।
বেচবেন কত?
বেচা গেলে আপনার মধ্যে কথা এখন।
হ্যাঁ, হইতেছে 80-র নিচে হয়।
হ্যাঁ, দাম তো দিয়েছে
হ্যাঁ, 70-80-র মধ্যে হয় নাকি?
হয় না,
75,000 কইছে না? হ্যাঁ, আর কিছু বাড়াইলে বিক্রি করে দিও, ঠিক আছে?
যদি আল্লাহ ভাগ্য হয়, যদি আল্লাহ ভাগ্য হয়
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভাগ্য তো ঠিক আছে। এটা ওজন হবে কতটুক আনুমানিক?
না না মানে কষাই ওরা অনেক করে আবার ওরা কষাই না করে না।
হ্যাঁ, আমরা তার করে হারি না নাকি?
হ্যাঁ,
তারপরেও তো কেউ কয় কয়া বলা করে।
এটা কথা নিয়ে পড়ে কথা ওজন
2.75 মণ 2.5 মণ হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা তো।
আমি তো বুঝতেছি, পরে দেখলাম কি কথা কইতেছে।
এদিকে এসো। কেমন ভাই, কোনটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
এটা পালেন না আপনার?
পালের তা গরুর তো দাম দর নাই।
ওই গায়ের বাছুর নাকি? না কেনা?
না, এটা কিনা কিনা।
ও, কয়দিন আগে কিনছিলেন?
তাও 3 মাস হইলো, 3.5 মাস।
ও, এটা কত যেতেছেন দাম?
3.5। দাম চাইতেছি 85,000।
85। দাম হয় কত?
কয় 60, 65, 68।
68।
হ্যাঁ, এইটার দাম কয়।
70-এ 2-1 হাজার হলে দিবেন?
তা তো পরে আসে না, দেওয়া যায় না, দেওয়া যায় না, না।
হ্যাঁ, দেওয়া যায় না। বাজার অবস্থা তো দেওয়া লাগবো। আপনি তো পাইছেন, এখন 2-1 হাজার কম বেশি করে বিক্রি করে দেওয়া লাগবে।
বাজার তাছাড়া এখন কি করি দেখি, এখন আইসি আটে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ, আল্লাহ আনমনে আছে তো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুটা কত দিয়েছেন?
গরুটার দাম চাইতেছে হলে 85,000।
85,000 না? কত পাইছেন এ পর্যন্ত?
এখন তো 72, 73 এখন তো পাইছে।
72, 73। বেশি ডিফারেন্সও নাই। হ্যাঁ, টান দেন, টান দেন, রশি ধরে, রশি ধরে টান দেন। হ্যাঁ, আর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পালের গরু কয়টা?
পালের গরু।